এই যে দেখুন আমার বারান্দায় কি সুন্দর পাখি এসেছে। প্রায় সময় এরকম পাখি আসে। আমি লুকিয়ে লুকিয়ে অল্প একটু ভিডিও করে নিলাম। আর এই যে দেখুন আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। আমি একটা মোবাইলের স্ট্যান্ড কিনেছি, যাতে করে বাসায় একা থাকলে ভিডিও করতে সুবিধা হয়। ছেলে মেয়েকে ট্রিট দেওয়ার জন্য চলে আসলাম তাদের পছন্দের কেএফসি বানাতে। এই তো কিসের ট্রিট সেটা একটু পরে বলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম আগের দিন, তো আজকে খাবো, তাই এখন নামিয়েছি ফ্রিজ থেকে। নামিয়ে আমি এটাকে প্রিপারেশন করে ভেজে নিচ্ছি। আর এটার সাথে খাওয়ার জন্য ফ্রেঞ্চ ফ্রাই করব। এই তো কেএফসির সাথে বাচ্চাদেরকে আরও করে দিব ফ্রেঞ্চ ফ্রাই। এর জন্য এই যে আমার মেয়ে বসে গিয়েছে আলু কাটাকুটি করতে। তো কেএফসি ভাজা হলে তারপর আমি এই তেলের মধ্যেই ফ্রেঞ্চ ফ্রাইটা করে নেব। তো বাচ্চারা এটা অনেক পছন্দ করে, রেস্টুরেন্টেও পছন্দ করে, আমি মাঝে মধ্যে বাড়িতেও করে দেই। তো এটা আমি ভাজছিলাম, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। তো সন্ধ্যার নাস্তা আজকে এটাই হবে। এই যে আমার সন্ধ্যার নাস্তা রেডি হয়ে গিয়েছে মাশাল্লাহ। এই যে আমার বাবুটা খেতে বসে গিয়েছে। সবাই মাশাল্লাহ বলবেন, আমার বাবুটার জন্য অনেক দোয়া করবেন, আমার ছেলে মেয়ে দুজনের জন্যই দোয়া করবেন। তোর মুখে অনেক গরম লাগছিল। এই যে চলে আসলাম, কিসের ট্রিট দিব সেটা বলি। এই যে যেদিন কেএফসি বানাই, এটা হচ্ছে তার আগের দিন আমার জন্মদিন ছিল। তো আমার জন্মদিনে আমার মেয়ে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য তার নিজের জমানো টাকা দিয়ে কেক কিনে এনেছে। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, আমার মেয়েটা বড় হয়ে গিয়েছে। এই যে আমার পরিবারের সবার জন্য আপনারা অনেক দোয়া করবেন। এই যে মিনাল কান্না করছিল, সে আলাদা খাবে, সে এখান থেকে খাবে না। তো আমরা তিনজনই জন্মদিন পালন করেছি। তো আমাদের পরিবারের সবার জন্য অনেক দোয়া করবেন। যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।